আজ শিবরাত্রির দিনে গাছে একটা, দুটো, তিনটে জবা ফুল হয়েছে। স্নান টান হয়ে গেছে, এখন যাচ্ছি পুজো করতে। পুজো করি আমাকে বেরোতে হবে ইউএসজির জন্য। USG আছে 1:30টায় টাইম দিয়েছে, 1:05 হয়ে গেছে অলরেডি। আমার ইউএসজির টাইম ছিল 1টা থেকে 1:30, এখনই বাজে 1:25। র্যাপিডো বুক করে নিয়েছি অলরেডি, আর 1 মিনিট দেখাচ্ছে এসে গেছে। নিচে যাই, ফাটাফাট গিয়ে ইউএসজিটা করিয়ে আসি। আজকে রাতে রিপোর্ট লাগবেই লাগবে, ডাক্তারকে হোয়াটসঅ্যাপ করতে হবে রাতের মধ্যে। আজকে কয়েকটা দিন পর আমরা এই রাস্তা দিয়ে যাচ্ছি না, দোকানের রাস্তা দিয়ে। আমি র্যাপিডো বুক করেছি, পরপর র্যাপিডো ক্যান্সেল হয়েছিল, তাই আমাকে কুর্তি হাফ রাস্তা অবধি দিয়ে আসছে, হাফ রাস্তা আমি অটো করে চলে যাবো।
হ্যাঁ, আর আমার চোখে ঘুম,
গিয়েই ঘুমাবে খেয়ে। হ্যাঁ, মেরিট্রাস্ট থেকে বেরিয়ে গেছি, USG ডান। সন্ধ্যে 7:30টায় রিপোর্ট দেবে, তারপর তোমাদের জানাবো কি রিপোর্ট এলো। এখন এই যে র্যাপিডো বুক করে নিয়েছি, র্যাপিডো আসছে, বাড়ির দিকে যাবো। বাড়ি এসেই খেতে বসে পড়েছি, 2:30 বাজে। আমি ইউএসজির জন্য কিছু খেতে পারছিলাম না, ওই জন্যে খাবারটা ওয়েট করছিলাম, নাহলে তো আমি লাঞ্চ করেই বেরোতাম, কিন্তু ইউএসজিটা খালি পেটে করতে হতো, তাই জন্য এসেই লাঞ্চ করতে বসে গেছি। খাবারে আছে সেদ্ধ ডাল, ভাত, পেঁপে সেদ্ধ আর আলু সেদ্ধ আর একটুখানি নুন। এই হচ্ছে এখন আমার লাঞ্চ। ঘড়িতে বাজে 4:45, 2:30টার সময় খেয়ে উঠে একটুখানি ফ্রেশ ট্রেশ হয়ে মুখ টুক ধুয়ে একটু শুয়েছিলাম। অ্যান্টিবায়োটিক মানে ওষুধ চলছে তো, একটু ঘুম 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 রয়েছেই চোখে। যাই হোক, একটু 2-2.5 ঘন্টা একটু ভালো করে একটু ঘুমানো হয়ে গেছে। কুট্টি এখনও আসেনি, শিবরাত্রির বাজার তো আজকে, ওই জন্য দোকানে খুব চাপ রয়েছে, এখনও বন্ধ করতে পারেনি, বললো এখনও আধা ঘন্টা লাগবে। আর আজকে হচ্ছে শিবরাত্রি, সবাইকে জানাচ্ছি শিবরাত্রির অনেক অনেক শুভেচ্ছা, সবাই ভালো করে পুজো করো বাবার। আর তার সাথে হচ্ছে সবাইকে, সমস্ত মেয়েকে হ্যাপি ওমেন্স ডে। আজকে হচ্ছে আমাদের দিন। এখানে দেখো 6-7 রকমের ডাল, এটা কাকা এনে দিয়েছে। এখানে রাজমা আছে, তারপর তরকার মানে গোটা মুগ আছে, ছোলা আছে, মটর আছে, অনেক রকম ডাল দিয়ে মিক্সিং করা আছে। এই যে এটা কাকা এনে দিয়েছিল, এটা নাকি খুব হাই প্রোটিন।
আমি তো সেরকম একটা কিছু খেতে পারছি না, তাই জন্য কাকা বলেছে এইটাকে প্রেশারে সেদ্ধ করে নুন আর গোলমরিচ দিয়ে খা, খুব প্রোটিন। তাই জন্য এটাকে বলেছে 10টা সিটি দিতে হবে। কালকে রাত্রিরে ভিজিয়ে রেখেছিলাম এটাকে। এখন এইটাকে 2 কাপ জল দিয়ে সিটি দেবো। এই যে জলের মধ্যে নুন দিয়ে আর এটা দিয়ে বসিয়ে দিয়েছি, এবার 10টা সিটি দেবো। 5টা সিটি পড়েছে, আরো 5টা পড়বে। যে 7:10, ঘর বারান্দা ঝাড় দিলাম, মুছলাম, ফ্রেশ ট্রেশ হলাম, রেডি হয়ে গেছি। এখন যাচ্ছি আবার ক্লিনিকে, মেরিট ট্রাস্টে, কারণ USG রিপোর্টটা দেবে। টেনশন হচ্ছে কি আসবে রিপোর্টে আমি জানি না এখনো। যাই হোক, এখন প্রথমে USG report নেবো, তারপরে আসার সময় ব্লাডের রিপোর্ট নেব, নিয়ে একবার প্রমোটার কাকুর কাছে যেতে হবে। সব কাজ মিটিয়ে তারপর বাড়ি ঢুকবো। কুট্টি এলো, এসে জাস্ট ফ্রেশ ট্রেশ হলো। ও আমার সাথেই যাচ্ছে, ওর সাথেই যাবো আমি স্কুটি করে। ও এসে স্নান করবে, করে 7:30 না 8টা না 8টা কততে লাগছে শিবরাত্রি আজকে। শিবের মাথায় জল ঢালবে, ঢেলে তারপরও কিছু খাবে, তার আগে খাবে না। সকালে জলমুড়ি খেয়েছিল। আর এই বছরটা আমি শিবরাত্রিটা স্কিপ করলাম, কারণ আমার অনেকগুলো ওষুধ চলছে, খালি পেটে জল না খেয়ে আমি পুজো দিতে মানে থাকতে পারবো না আর কি। ওই জন্য আমি সকালবেলা স্নান করেই বাবার মাথায় জল ঢেলে নিয়েছি, নিয়ে তারপর খাওয়া দাওয়া করেছি।
কালকেও তুমি জল ঢালতে পারবে, কালকে শিবরাত্রি থাকবে।
হ্যাঁ,
আর আমি তো সেই সকালে এই টাইমে বেরিয়েছিলাম, আর এখন এই টাইমে ঢুকছি।
12 ঘন্টা।
ঢুকলাম তখন কটা, 6টার পর। তারপর গিয়ে নিচে অনেক কাজ ছিল, এখনো মনে হয় বসলে আরো 1 ঘন্টার কাজ আছে, সেগুলো সারলাম। দাদা আবার 6:30টায় দোকান চলে গেছে, আমি এখন যাবো রিম্পাকে নিয়ে।
দোকানে একটা কাজের লোক রেখে দাও এবার, কারণ নাহলে তুমি আর তোমার দাদাভাই আর বাঁচবে না এবার।
এবার রাখতেই হবে, কিচ্ছু করার নেই। টাকা নিচে নেই। সকালবেলা আমার তো ঘুম পাচ্ছে রীতিমতো দোকানে গিয়ে। তারপর একবার দুপুরবেলা বাড়ি এসেছিলাম, এসে আবার গেছি, তখন এসে বলছে সবাই তোর কী হয়েছে কী হয়েছে, দোকানে যারা আছে সব দিদিরা কাকিমারা দাদারা সব কাকুরা যাই হোক, আমার চোখ ফোখ পুরো ফুলে ঢোল হয়েছিল ঘুমে, প্রচন্ড ঘুম পাচ্ছে।
জলমুড়ি দিয়েছি তখন। কেন? ও
কালকে রাত্রে একদম ঘুম হয়নি।
আমি তো বলছি এখন একটু ঘুমাও, আমি গিয়ে নিয়ে আসছি রিপোর্ট।
না না চলো,
তোমারও টেনশন হচ্ছে আমি বুঝতে পারছি।
না চলো চলো চলো, ক্যান্টনমেন্টেই যাবো আর রেলগেটে দাঁড়াবো না হয়। উঠবে কি? ওই ট্রেন চলে গেল।
আবার চলে গেছে।
উঠবে কি? উঠবে কি? উঠবে কি? উঠবে কি?
হ্যাঁ,
কালকে বিয়ে। এই যে আমরা এসেছি মেরিট ট্রাস্টে, আর রিম্পা ভেতরে গেছে রিপোর্ট আনতে, আমি বাইরে বসে আছি। এসছে এসছে,
পরীক্ষার রেজাল্টের মতো টেনশন হচ্ছে আমার। গেছিলাম, রিপোর্ট টিপোর্ট গুলো নিলাম, নিয়ে এখন বাড়ির দিকে যাচ্ছি। আর প্রমোটার কাকুর কাছে গেছিলাম, একটু কথা ছিল, দরকার ছিল, সব কাজ মেটালাম, মিটিয়ে এখন বাড়ির দিকে যাচ্ছি। এই যে হাতে রিপোর্ট, বাড়িতে গিয়ে ভালো করে দেখবো রিপোর্টে কি বেরিয়েছে না বেরিয়েছে। ডাক্তারকে আবার হোয়াটসঅ্যাপে পাঠাতে হবে।
হোয়াটসঅ্যাপ করতে হবে। আর আমি আবার যাচ্ছি দোকানে, দোকানে দেখলাম প্রচুর ভিড়, দাদা রয়েছে।
যাও দোকানে।
বাড়িতে এসেছি অনেকক্ষণ, প্রায় দেড় ঘন্টা তো 1.75 ঘন্টা তো হয়ে গেছে। কুট্টি আমায় নামিয়ে দিয়েই দোকানে চলে গেল, দোকানে খুব ভিড় ছিল তাই জন্য। এখন ঘড়িতে বাজে 10:35, আমি আমার খাবার নিয়ে বসে গেছি ডিনার। এই যে আমার ডিনার, সমস্ত ডাল দিয়ে জল দিয়ে একটা স্টিম মারা, তার সাথে একটু গোলমরিচ আর নুন ছড়ানো, এটাই আজ আমার রাতের ডিনার। আর এই যে আমার রিপোর্ট, রিপোর্টে কি এলো কুট্টি আসুক তারপর দুজন মিলে তোমাদের জানাচ্ছি। ওই কয়েকটা ছোলা মানে ওই কয়েকটা ডাল সেদ্ধ খেয়ে আমার পেট ভরেনি ডিনারে, খুব খিদে পাচ্ছিল, তাই জন্য এই যে অল্প একটু ভাত আর এই শুধু প্লেন সেদ্ধ ডাল আর একটু নুন নিয়ে বসেছি, এটাই খাবো। বাবা আমি ভাত বা রুটি না খেয়ে থাকতেই পারবো না রাত্রির, ওই ডাল খেয়ে আমি থাকতে পারছি না, তাই জন্য একটু ভাত ডাল খেয়ে নিচ্ছি, কোনো ক্ষতি হবে না বলো। ঘড়িতে বাজে 12:10, আমি তো খেয়ে দিয়ে 11টার মধ্যেই শুয়ে পড়েছিলাম, ঘুমিয়েও পড়েছিলাম। হট করে ঘুমটা ভাঙলো, দেখি 12:10। ক্যামেরাটা অন করলাম, কুট্টি এখনও আসেনি। ফোন করলাম, বললো এখনও দোকান বন্ধ হয়নি, হতে হতে এখনও 15-20 মিনিট। কী বলো তো, আজকেও শিবরাত্রি আছে, কালকেও শিবরাত্রি যেহেতু আছে, তাই জন্য দোকানে এতটা ভিড়। কালকে যারা পুজোর জিনিস মানে পুজো দেবে তারা পুজোর জিনিস আজকে কিনছে, আবার আজকে সন্ধেবেলা যারা পুজো দিয়েছে তারা আবার সকাল থেকে জিনিসগুলো কিনেছে দোকানে, ওই জন্য দোকানে খুব ভিড়। ওরা মানে নিঃশ্বাস নেওয়ার টাইম পাচ্ছে না। এটা আমাদের অনেক বড় আশীর্বাদ মানে ঠাকুরের, যে দোকানে এত কাস্টমারের ভিড় থাকে, এটাই যেন সারা জীবন থাকে। বাবার মানে আমার শ্বশুর মশাইয়ের কথা বলছি, বাবার অনেক কষ্টের ফল এই দোকান, বাবার নিজের হাতে কষ্ট করে তৈরি করা এই দোকান যেন এরমই থাকে। দুই ভাই এরা মানে দুই ছেলে যেন সবাই মিলে, আরও যারা যারা থাকে কাকা কুট্টি দাদা ভাই সবাই মিলে যেন দোকানটাকে অনেক দূর অবধি এগিয়ে নিয়ে যেতে পারে, এটাই ঠাকুরের কাছে প্রে করি সবসময়। যাই হোক, কখন আসে জানি না, এসে তারপর আবার স্নান করবে, শিবের মাথায় জল ঢালবে, তারপর ছেলে খাবে। ছেলে সারাদিন কিন্তু উপোস করে আছে হিসাব মতো, বাবার মাথায় জল না ঢেলে খাবে না ও। কুট্টির তো আসতে দেরি আছে, তাই জন্য রিপোর্টটা আমি তোমাদেরকে দেখিয়ে দিই, কারণ ব্লগটা আমি শেষ করে দেবো এখানেই। হচ্ছে আমার রিপোর্ট, সবই মোটামুটি নর্মাল আছে, কিন্তু
আর কি জীবন যাচ্ছে, ঘড়ির টাইম দেখো, স্নান হয়নি, খাওয়া হয়নি, কিচ্ছু হয়নি, কিছুতেই দোকান বন্ধ করতে পারছি না।
সারা রাত খোলা রাখতে তোমরা?
সেই সকাল কটায়, 7:30 7:45টায় গেছি, তখন বাড়ি এসেছি কটা?
তারও আগে তো খুলেছে, 6:30টায় দোকান খুলেছে কাকা।
দোকান খুলে যায়, হচ্ছে না, একদম সম্ভব হচ্ছে না।
যাই হোক,
প্যানক্রিয়াস, how are you?
এই যে Fine
fine. সেদ্ধ খাবি?
দাঁড়াও না, আমার রিপোর্টটা দেখাতে দাও।
সেদ্ধ খাবি, ঠিক আছে?
দেখো মোটামুটি এইগুলো সব নর্মাল আছে, লিভার, তারপরে গল ব্লাডার, এগুলো সবই, কিডনি ফিডনি হ্যান ত্যান এগুলো সবই নর্মাল আছে। মেন হচ্ছে যে প্যানক্রিয়াস, প্যানক্রিয়াসের সাইজ বড় হয়ে গেছে, যে ফ্যাটি প্যানক্রিয়াস হয়ে গেছে, যে ফ্যাটি দেখতে পাচ্ছ, প্যানক্রিয়াস ফ্যাটি হয়ে গেছে, এর জন্যই এত পেন, তাই তো?
আমি তো টেস্টই করছি না, টেস্ট করলে আমার কি কি না কত কি না কি বেরোবে তার নেই ঠিক। আমার তো ফ্যাট লিভার আছেই সারা জীবন।
লিভার আলাদা, ফ্যাটি লিভার আলাদা, ফ্যাটি প্যানক্রিয়াস আলাদা।
ঠিক হয়ে যাবে, অসুবিধা তো কিছু নেই।
আমি টেনশন ফেনশন নিই না,
কিন্তু আমি কখন ঘুমাবো, কখন স্নান করবো, কখন ভোলে বাবার মাথায় জল ঢালবো, কখন ঘুমাবো, আবার কখন উঠবো।
তুমি সারা রাত ভোজন করো আজকে, ভজন করো, ভজন। ব্লগটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আশা করি ওষুধ খেয়ে ঠিক হয়ে যাবে। ডাক্তারের সাথে হোয়াটসঅ্যাপে একটু আগে কথা হলো, ডাক্তারবাবুকে সব রিপোর্ট টিপোর্ট পাঠালাম। এখন ওষুধ দিল টানা 2 মাসে, টানা 2 মান্থ ওষুধ খেতে হবে। মাঝখানে একবার চেক আপ আছে, 2 মান্থ ওষুধ খেতে হবে, তারপরে আবার কি ডিসিশান হয় দেখা যাবে। যাই হোক, চলো টাটা, কাল দেখা হচ্ছে।